গতকাল দিল্লিতে বিস্ফোরণে তেরো জনের মৃত্যু হয়েছে, একাধিক জখমও হয়েছে এবং সেই ঘটনার পর গোটা রাজ্য জুড়ে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। এবং তাই নিউ ফরাক্কা স্টেশনে নিউ ফরাক্কা জিআরপির রেল পুলিশের আধিকারিক বাপ্পাদিত্য ঝা সহ রেল পুলিশ স্টেশন চত্বরের টিকিট কাউন্টার থেকে সমস্ত জায়গার তল্লাশি চালাচ্ছেন। পাশাপাশি নিউ ফরাক্কা স্টেশনের বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে যাওয়া আসার জন্য বর্ডার চাঁদপুর রোডে সামশেরগঞ্জ থানা নাকা চেকিং চলছে।
ঠিক আছে।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।